আলু দিয়ে আজ ভোলা মাছের এক অসাধারণ রেসিপি শেয়ার করব, যেটা থাকলে গরম ভাতে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই দেখুন আমি ভোলা মাছ নিয়েছি, আর মাছটা যে এতটা ফ্রেশ, দেখুন ভোলা মাছ কিন্তু এতটা ফ্রেশ সহজে পাওয়া যায় না। মাছগুলো খুব ভালো ছিল, যাই হোক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে অল্প লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর মোটামুটি মিনিট দশেক এভাবেই রেস্টে রেখে দেব। এতে করে মাছের মধ্যে নুন, হলুদ, ঝালটা খুব ভালোভাবে পৌঁছতে পারবে আর মাছটা ভাজার সময় কিন্তু ভেঙে যাবে না, খেতেও কিন্তু অত্যন্ত টেস্টি হবে। দশ মিনিট বাদে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি না প্রথমে একটু বেগুন ভেজে নিচ্ছি। আর এই বেগুনটা দেখুন আমি যতটুকু তেলে ভাজছি ঠিক ততটুকু তেলে কিন্তু থেকে যাবে, তেলটা কিন্তু টানবে না। আর এটার জন্যে আমি আগে থেকে না এই বেগুনের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে। এভাবে বেগুন ভাজলে বেগুন তেল টানে খুব কম আর বেগুনটা খুব সুন্দর ভাজা হয়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। যাই হোক বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা যে মাছের টুকরোগুলো ছিল একে একে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আজ আমি রান্না বেশি কিছু একদমই করব না। আজ আমি এই যে বেগুন ভাজা আর এই যে আলু দিয়ে ভোলা মাছের যে ঝালটা বানাচ্ছি এটাই আমার আজকে দুপুরের মেনু। তো দেখুন এই মাছগুলোকেও আমি একই রকমভাবে ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এরকম লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে এরকম একটু সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে। ফোড়নে আর কোনো কিছুই ব্যবহার করবার প্রয়োজন নেই। এবারে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে এরকম সুন্দর লালচে করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। খুব বেশি পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করবার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। আদা রসুনটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিলাম যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ রয়ে গেলে ভালো লাগবে না। এখন দেখুন দিয়ে দিচ্ছি জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা, যেটা আমি শিলে খুব মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইরকম বাটা মশলা দিয়ে মাঝে মধ্যে রান্না করলে রান্নার স্বাদ অসাধারণ হয়। শিলে মশলা বাটতে গেলে একটু সময় লাগে, একটু কষ্ট হয়, কিন্তু যারা খেতে এবং খাওয়াতে ভালোবাসেন তাদের কিন্তু কষ্ট মনে হয় না। শিলে বাটা রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। মাঝে মধ্যে এরকম একটু শিলে মশলা বেটে রান্না করে খেয়ে দেখবেন সত্যিই অসাধারণ হয়। দেখুন আলুগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক কষিয়ে নিলাম।
মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। এখন ঢাকা ওপেন করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুর সাথে মশলাটা খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো ফুটন্ত গরম জল। আর রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। হালকা হাতে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। আর গ্রেভি বা ঝোলটাকে মিনিট দু তিনেক খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভি বা ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে কম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন ঢাকা ওপেন করে নিয়েছি, আলুগুলো বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এতে রান্নাতে ঝাল হয়ে যাবে না, ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু আলু দিয়ে ভোলা মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।